খালি এক কেজি পিস একটা সংসারে এই এক সপ্তাহ চলে। এমনও আছে একটা ফ্যামিলিতে প্রতিদিন তিন কেজি চার কেজি চাল লাগে। হ্যাঁ, চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা সাবান আশি টাকা, একশো টাকা পোয়ার জিরে দুইশো কুড়ি টাকা। হ্যাঁ, ইলা ছয় হাজার সাত হাজার টাকা কেজি, বারোশো টাকা সার পঁচিশশো টাকা, সতেরোশো টাকা সার পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, একশো টাকার ওষুধ সাড়ে চারশো টাকা। কারণ আপনার সেসব জায়গা ভাইরাল করতে পারেন না। হ্যাঁ, আর সেই কৃষকের পিস রসুন এবার মরেন প্রতি আটে। আর কি কব, আর কি কওয়ার আছে এর আর কি কওয়ার আছে? আমি কি খারাপ কিছু বলছি?
না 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 না, সুন্দর কথা।
হ্যাঁ, আপনার ফ্যামিলিতে প্রতিদিন তিন কেজি চার কেজি চাল লাগে, সেই বারোশো টাকার বস্তার চাল উনিশশো টাকা। তাহলে কৃষক বাঁচবে কি করে? না, এগুলো মিথ্যে কথা। এই আমি আপনি পিঁয়াজ রসুন পাট উৎপাদন করে এই ট্যাক্স খাক্স না আবি যাবি কত কিছু সরকার নিয়ে বেতন দিচ্ছে না। হ্যাঁ, আমার আপনার কাছে পিঠির ভাইতে উঠছে না, আর কিছু করার নাই।
ওই পচা বস্তা কি করলি, কি করলি, জরিমানা করছিস?
পাঁচ হাজার টাকা হলেও সমস্যা নাই, পিস পাঁচ হাজার টাকা হলেও সমস্যা নাই। জিরা যখন কিনা লাগলো পঞ্চাশ হাজার টাকা কেজি, ইন্ডিয়ার দিয়ে আসে, অমুক জায়গার দিয়ে আসে, আর বাংলাদেশের উৎপাদন করে কৃষক বাঁচে না, অথচ সেই পেঁয়াজ দুই হাজার টাকা তিন হাজার টাকা কেজি, একশো টাকা কেজি হলে পরেই যা যা বিদেশিতে আমদানি করতেছে। এটা যাতে সরকার না করে, আগে সরকাররা ভুল করছে, এই এই তত্ত্বাবধায়ক সরকার এবং আগামীতে যে সরকার আছে এই সরকার যেন ভুল না করে।
পিজির দাম এই শোন, পিজির দাম দশ টাকা বাড়লে কি কর
কৃষকের বাঁচাতে হলে কৃষকের বাঁচাতে হলে পেঁয়াজের দাম নিম্নত চারি হাজার টাকা হতে হবে, পাঁচ হাজার টাকা হলে ভালো হয়, চারি হাজার টাকা হতে হবে, নাহলে কৃষক বাঁচবে না। এক কেজি দানার দাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন হাজার চল্লিশ দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা পাই জমি,
এক পাখি জমির দাম আর খাজনার দাম হলো চল্লিশ হাজার টাকা। কৃষক বাঁচবে কীভাবে? এই জন্য পেঁয়াজের দাম হলেই যাতে হুলপার হয়, অথচ চাউল, আদা, মরিচ, পেঁয়াজ, হলুদ, তারপরে সার ওষুধ, তারপরে জিরে, তেজপাতা, এইগুলির দাম বেশি যখন হয় তখন কোনো দাম, এইটার যখন দাম হয় হাজার হাজার টাকা বেশি হয় তখন কোনো কেউ কি হয় না।
সার ওষুধ, এলাচ, দারচিনি, লবঙ্গ এর দাম চোদ্দ গুণ বৃদ্ধি পায়।
অথচ মনিটরিং করার জন্য এই বাজারে সাধারণ কৃষকের জন্য এই এই লোকজন আসে, ম্যাজিস্ট্রেট অমুক তমক সব আসে। এইটা প্রত্যাহার করতে হবে সরকারকে, এটা যদি না আসে কোনো লোক।
কে এ মন কর আড়াই কেজি দেওয়া লাগে কি জন্য আমারে? কি জন্য আড়াই আড়াই কেজি দেওয়া?
আরে উঠা বাজে কথা,
কে আমাদের কথা কি? কে আমরা মন কর আড়াই কেজি দেবো?
ওইটাই ওইটা কৃষকের
কিসের জন্য তো মন করা? আমরা একশো মন পিস পেয়েছি, সাড়ে আট মন নয় মন পিস, তার ভাও দেওয়া লাগবে। আমরা আর কোনো জিনিস কিনবা গেলে আমরা কি ভাও পাই? আমার ভাও দেয় কেউ?
ওইলো আমার ঘরে ভাইরাল হোক আর যাই হোক।
কে আমরা দেবো কে? কিসের জন্যই দেবার দেবো আমরা? হ্যাঁ, এ কালকে পাঁচ মন পাঁচ বলছি এগারো কেজি দেওয়া লাগেছে আমার। কে আমি তার দেওয়ার দেবো? এগারো কেজি বাড়াতে আমি এগারোশো টাকা আমার। আমার কি কেউ দুইটা দিয়ে সাহায্য করবে না? তাই এগুলো এগুলো এ প্রশাসনের দেশে নাই, এই শালারা চই দেয় না এগুলো।
বস্তা করে নিন, লাস্টে বস্তা করে নিন।
আমার ছেলে না এমন লোক বাংলাদেশে খুব কম আছে।
কি রে?
এক লেকচার আট দিন দিছি, চার পাঁচটা দিছি আট দিন আমি। হ্যাঁ, আমার কথা থামায় নাকি কেউ? হ্যাঁ, চাষার কথা কেউ শোনে?
না না
চাষার গুদ বাটি কেউ উপকার করে না।
দুই ভাই লাগাচ্ছে কি এই দুটি কি অবস্থা?
আচ্ছা, দুটো লাগাইছে কি? আমি কি মিথ্যা কথা বলছি?
না না।
আরে পিস।
কৃষকরা রেগে গেছে পেঁয়াজের দাম না পাওয়ার কারণে। এই দর্শক, আজকে রাখলাম। আমি মোহাম্মদ রেজাউল সুমন, PolapainTV থেকে বিদায় নেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।